আসসালামু আলাইকুম। বেড়ে উঠছে অসুস্থ জেনারেশন, যারা অশ্লীলতাকে মনে করছে ফ্যাশন। ফেসবুক, টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুললেই আজকাল দেখা যায় যে কিছু বকাটে টিকটকার কর্তৃক আমাদের স্কুল কলেজগামী ছাত্রীরা, আমাদের মা বোনেরা হেনস্থার শিকার হচ্ছে। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় আমরা প্রায় সময় লক্ষ্য করতেছি যে স্কুল কলেজগামী ছাত্রীদের, ওরা স্কুলে যাচ্ছে, ওদের দৃষ্টির অগোচরে তারা পিছন থেকে ভিডিও ধারণ করছে, অশ্লীল অঙ্গভঙ্গি সহ বাজে শব্দ উচ্চারণ করতেছে, করে ভিডিও ধারণ করতেছে এবং এই ভিডিওগুলা তারা আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিচ্ছে। মানে কোন লেভেলের বিকৃত মস্তিষ্কের লোক হলে এই কাজগুলো করে, জাস্ট একবার মানে চিন্তা করে দেখেন যে এই কাজটি হচ্ছে একটি অপরাধ, কিন্তু তারা এটা ভুলে গিয়েছে যে এটা একটি অপরাধ, সেটা ভুলে গিয়ে নির্দ্বিধায় ভিডিও করতেছে, সেই ভিডিওগুলো আবার ভাইরাল করে দিচ্ছে। সুতরাং এই সমস্ত বিকৃত মস্তিষ্কের টিকটকার টাইপ ছেলেদেরকে যদি আমরা প্রতিহত না করি, তাহলে আমাদের মা ও বোনেরা রাস্তাঘাটে সুস্থভাবে চলাফেরা করতে পারবে না, নিরাপদে চলাফেরা করতে পারবে না। আমরা আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে যে ঘটনাগুলো আসতেছে, আমরা সাথে সাথে পদক্ষেপ নিচ্ছি এবং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতেছি। সাধারণত যে ঘটনাগুলো ভাইরাল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এগুলোই সবার দৃষ্টিতে চলে আসে, তখন আমরা আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত ব্যবস্থা নেই, তাদের শাস্তির আওতায় নিয়ে আসি। কিন্তু দেশের আনাচে কানাচে এরকম অহরহ ঘটনা ঘটতেছে, যেগুলো অনেকে দৃষ্টির অন্তরালে ঘটতেছে। আমরা আইনশৃঙ্খলা বাহিনীও এসব ঘটনার খোঁজখবর পাচ্ছি না। তো এই সমস্ত ঘটনাগুলোকে, এই সমস্ত বিকৃত মস্তিষ্ক মস্তিষ্কের লোকদের কার্যকলাপকে প্রতিহত করতে হলে আমাদের সবাইকে সামাজিকভাবে একতাবদ্ধ হতে হবে, সামাজিক সচেতনতা তৈরি করতে হবে। এদেরকে যেখানেই এইরকম কাজে পাওয়া যাবে নারী উত্ত্যক্তকরণে, তাদেরকে সাথে সাথে সবাই মিলে প্রতিহত করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুপর্দ করতে হবে। আমরা দ্রুত তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসব। মানে এই কাজগুলি, নারী উত্ত্যক্তকরণ একটি অপরাধ। বাংলাদেশ পেনাল কোডের পাঁচশো নয় ধারায় বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি কোনো নারীকে তার শালীনতার অমর্যাদা করার জন্য বাজে অঙ্গভঙ্গি করে কিংবা কোনো এমন কোনো শব্দ তারা উচ্চারণ করে অথবা নারীর গোপনীয়তা তারা নষ্ট করে অথবা এমন কোনো বস্তু তারা প্রদর্শন করে যাতে নারীর শালীনতার অমর্যাদা হয়, তাহলে এই কাজের জন্য ওই ব্যক্তি হীনাশ্রম অনধিক এক বছরের কারাদণ্ডে, অর্থদণ্ডে কিংবা উভয়দণ্ডে দণ্ডিত হবে। তাহলে আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে যে সিনারিওটা দেখতেছি যে টিকটকাররা একটি স্কুল কলেজগামী ছাত্রীদের পিছন থেকে ভিডিও ধারণ করতেছে, বাজে অঙ্গভঙ্গি করতেছে, বাজে শব্দ উচ্চারণ করতেছে, তারা এই ছাত্রীর ছাত্রীর অনুমতি ছাড়া তার ভিডিও প্রকাশ করে দিচ্ছে, তার ছবি প্রকাশ করতেছে, তার গোপনীয়তা নষ্ট করতেছে। সুতরাং এই অপরাধগুলো পেনাল কোডের পাঁচশো নয় ধারার অপরাধ। কিন্তু এই সমস্ত লোকদেরকে প্রতিহত করতে হলে আমাদের সবাইকে সামাজিকভাবে সচেতন হতে হবে এবং তাদেরকে যেখানেই পাওয়া যাবে, যেই স্থানে তারা এই ধরনের ঘটনা ঘটক না কেন, তাদেরকে প্রতিহত করতে হবে, শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। তাহলেই আপনার আমার মা বোনেরা, আপনার আমার মেয়েরা রাস্তাঘাটে নিরাপদে চলাচল করতে পারবে। আমরা সবাই সচেতন হই, এদেরকে প্রতিহত করি এবং সবার সচেতনার্থে ভিডিওটি শেয়ার করি।